ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলিতে বন্যা দেখা দিয়েছে বলে মানুষের মনে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে। বাংলাদেশ প্রশ্নে ভারত কখনোই ন্যায়নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। উজানের পানিতে দেশের পূর্বাঞ্চলের প্রায় নয় জেলার বিস্তীর্ণ এলাকার জায়গা, জমি, শত শত গ্রাম ও সড়ক তলিয়ে গেছে। জনজীবন বিপর্যস্ত। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মানবত মানবেতর জীবনযাপন করছে। প্রায় দুই লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গবাদি পশু, ফসল ইত্যাদি পানিতে ভেসে গেছে। ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম মূলত পানির নিচে। শুকনো খাবার, খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি ও প্রয়োজনীয় ঔষধের অভাব এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে মানুষের জীবনকে ভয়াবহ বিপন্ন করে তুলছে। পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র না থাকায় বা যতটুকু আশ্রয়কেন্দ্র আছে তার চাইতে বেশি মানুষ তো উপদ্রুত, অসহায়। এই মুহূর্তে বন্যা আক্রান্ত জেলাগুলিতে ত্রাণ বিতরণ আরও বেশি জোরদার করতে হবে। বন্যা দুর্গত মানুষকে দ্রুত নিরাপদ স্থলে পৌঁছাতে সরকার সহ সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে উদ্ধার কাজের জন্য নেমে পড়তে হবে। এবারের বন্যা আড়াই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ। বন্ধুরা, ভারতের ত্রিপুরাস্থ ধলাই জেলার গোমতী নদীর উপর থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলিতে বন্যা দেখা দিয়েছে বলে মানুষের মনে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে। কারণ ত্রিপুরা রাজ্যে ভারতের প্রচুর বৃষ্টিপাত হয়েছে। কয়েকদিন ধরে অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার কারণে সেখানকার নদ নদী উপচে পড়ছে, কিন্তু বাঁধ থাকার কারণে তাদের এলাকাগুলোকে বন্যামুক্ত রাখার জন্য ঠিক এই মুহূর্তে বাঁধ খুলে দেওয়া হয়েছে। এটা তো সত্য কথা, এটা তো আর কেউ অস্বীকার করতে পারছে না, তাদের এখান থেকে যাই বলুক না কেন। অভিন্ন নদীর পানি প্রবাহে প্রতিবেশী দেশ নিজেদের সুবিধা অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিপন্ন করছে। তারা এই ডুম্বুর বাঁধ খুলে না দিলে এই আকস্মিকভাবে হঠাৎ করে কয়েক ঘন্টার মধ্যে হু হু করে পানির ঢলে একেবারে বাংলা মানে বাংলাদেশের পূর্বাঞ্চল তলিয়ে যাবে, এটিতে মানে এটাই তো স্বাভাবিক। এটা যদি কয়েকদিন ধরে বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে, সেখানেও বৃষ্টি হচ্ছে, সেখানে একটি কথা, কিন্তু হুড়মুড় করে পাহাড়ি ঢলে আমাদের এলাকাগুলো ডুবে গিয়ে মানুষ যে মানবেতর জীবন যাপনের মধ্যে পড়েছে, এটার কারণ কৃত্রিমভাবে সংকট করা, কৃত্রিমভাবে এই বন্যা সংকট তৈরি করা হয়েছে। বন্ধুরা আমার, কেন জানি ভারত বাংলাদেশের মানুষ তাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপনের প্রতি উদাসীন। বাংলাদেশের মানুষ বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেয় না। উদ্দেশ্য সচেতনভাবেই ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে বাংলাদেশের মানুষ মনে করে। বাংলাদেশ প্রশ্নে ভারত কখনোই ন্যায়নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাসমূহের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যার প্রকোপে বন্যা উপদ্রুত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ সমর্থকবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন। তিনি দেশের সামর্থ্যবান ও ধনী ব্যক্তিদেরকেও বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছেন।